আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাজেদুল হক। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আলোচনায় যাচ্ছি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি ধন্যবাদ।
প্রথমে জানতে চাচ্ছি, বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুজন ব্যক্তি, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল বসতে যাচ্ছে আলাস্কাতে। যদিও যুদ্ধবিরতি নিয়ে আলোচনা, কিন্তু আমরা আজকে আপনার কাছে জানতে চাইব যে এই যুদ্ধবিরতি নিয়ে আলোচনার পেছনে ব্যবসায়িক কোনো বিষয়ে আলোচনা হবে কিনা এবং পুরো বিশ্বের ডাইনামিক চেঞ্জ হতে পারে কিনা।
জি দেখুন, ভালো একটা বিষয়ের জন্য আমাকে আপনারা আমন্ত্রণ করেছেন, ধন্যবাদ। যেদিন ইউএসএ যেদিন ইলেকশন হয় ওই দিন আমি একটা টেলিভিশন প্রোগ্রামে আমার কথা বলার সুযোগ হয়েছিল এবং ট্রাম্পের নীতি নিয়ে, তার প্রিন্সিপাল নিয়ে, তার মানে আপনার সম্ভাব্য কাজকর্ম কি হতে পারে, পলিসি কি হতে পারে, সেগুলো নিয়ে আমরা তখন আমি প্রজেকশন করেছিলাম এবং পরবর্তীতে দেখলাম সেই প্রজেকশনগুলো সত্য হয়েছে।
জি
কেন বলছি? কারণ ট্রাম্প যখন এসেছিল তখন দ্বিতীয় মেয়াদে যখন ট্রাম্প আসলো তখন তো সে ঘোষণা দিয়েছিল যে যুদ্ধবিরতি আমি চাই, আমি আমি থামাতে চাই।
জি
একটা ইউএসএর প্রেসিডেন্ট ক্ষমতায় আসলো, কিন্তু যুদ্ধবিরতি মানে যুদ্ধ মানে যুদ্ধ চললো, চলতে থাকলো।
হুম
এটা তো সাত মাস আট মাস অতিবাহিত হয়েছে, সাত মাসে সাত মাস অতিবাহিত হয়েছে, দিয়েছিল, হ্যাঁ হতে চাচ্ছে।
মাঝে ঘোষণা দিয়েছিল যে যুদ্ধবিরতি হতে যাচ্ছে।
এক দ্বিতীয় নম্বর কথা, সেই যুদ্ধবিরতিটা হয় নাই, এটা সাড়ে তিন বছর ধরে চলছে।
জি
এবং আপনার পুতিন মনে করছিল সে কিয়েভকে খুব দ্রুত দখল করবে, সাত দিন আট দিনের ভিতরে দখল করবে, এটা সে জয়লাভ করবে। কিন্তু আগামীকালের যে সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছে, আমার কাছে যে প্রজেকশনগুলো রয়েছে, সেটা যদি যুদ্ধবিরতি অবসান যদি চাই, যুদ্ধের অবসান চাইবে কিনা, আমার কাছে মনে হচ্ছে যে ট্রাম্প প্রশাসনের যে লক্ষ্য এবং ট্রাম্প প্রশাসনের যে ব্যাকগ্রাউন্ড, সে তো প্রথম মেয়াদেও ক্ষমতা এসেছিল, সেই ব্যাকগ্রাউন্ড বলছে সে মূলত যুদ্ধবিরতির জন্যই এই আলোচনাটা নয়।
হুম হুম
এই আলোচনা এই আলোচনাটা মূলত হচ্ছে যে তার দেশের বাণিজ্য নীতি, সেই সে তার ট্রাম্প প্রশাসন চাই সে বাণিজ্য নীতিকে তার পক্ষে নিতে, সে এখন ন্যায্যতা দাবি করছে।
কিসের জন্য? আচ্ছা,
কেন বলছে কথাটা? দেখেন, ট্রাম্প প্রশাসনের প্রথম লক্ষ্য থাকে, প্রথমবার যখন উনি ক্ষমতা এসেছিল এবং পরেরবারও যখন ক্ষমতা এসেছে, সে কিন্তু তার উদ্দেশ্য থেকে, তার যে লক্ষ্য নিয়ে এসেছে সেই লক্ষ্য থেকে সে কিন্তু সরে দাঁড়ায়নি। কেন?
সে লক্ষ্যটি হচ্ছে make America great again, right?
Right right, very good. হ্যাঁ, আপনি তো টপিক্সটা বলছেন। এবং সে বলছে যে তার লক্ষ্যটা কি, আমেরিকার মূল রপ্তানির যে পণ্যটা সেটা হচ্ছে বোয়িং, তাই না? বোয়িং বিমান।
এখন বোয়িং বিমানের তো দুর্দশাগ্রস্ত দুই তিন বছর ধরে কেটেছে, কারণ আপনার এয়ার ইন্ডিয়া যখন প্রবলেমে পড়লো, সে তো বোয়িং কোম্পানির এয়ার ইন্ডিয়া, সেখানে তাদের ব্যবসায় ধস নামলো।
হুম জি
আবার একটা নাট খুলে গেছিল দু হাজার বাইশ তেইশ সালের দিকে হয়তো আকাশ থেকে, সেখানেও তারা আলোচিত হয়েছে।
জি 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 জি
এবং তাদের যে কম্পিটিটর এয়ারবাস ফ্রান্সের, সেই কম্পিটিটর থেকে তারা এখন অনেক পিছিয়ে রয়েছে।
জি জি
এবং যে দেখা গেছে যে বোয়িং কোম্পানি আমেরিকার কর্মসংস্থান সৃষ্টি করে, হিউজ কর্মসংস্থান সৃষ্টি করে, রপ্তানি আয় আনে। ট্রাম্প ফোকাস দিয়েছে তার ক্রয় দেশ বাড়ানোর জন্য, এবং আপনার এশিয়া থেকে কিন্তু সে একশো পঁচাত্তরটা ক্রয় মানে প্রতিশ্রুতি পেয়েছে।
জি পেয়েছে।
সেখানে ইন্দোনেশিয়া পঞ্চাশটা নিবে, বাংলাদেশ পঁচিশটা নিবে, জাপান নিবে একশোটা।
জি
এবং আপনি জানেন, নিশ্চয়ই জানেন যে ট্রাম্প প্রথম সে সফর করেছে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্য সফর করে সে কি ফলাফল পেয়েছিল?
জি
সে ফলাফল পেয়েছিল মধ্যপ্রাচ্য বিনিয়োগ বাড়াবে মার্কিন যুক্তরাষ্ট্রে।
জি
আচ্ছা, কাতার দুশোটা আপনার বোয়িং ক্রয় করবে।
জি
এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে ট্রাম্পের সাথে যে আগামীকালের যে
রাশিয়ার প্রেসিডেন্ট,
রাশিয়ার যে পুতিনের সাথে যে বৈঠক, সে বৈঠকটা আসলে হবে নন ডিসক্লোজার একটা এগ্রিমেন্ট হবে মূলত।
আচ্ছা, তাহলে তো অনেক কিছু জানা যাবে না।
নন ডিস অনেক কিছু জানা যাবে না। এবং ট্রাম্প প্রশাসন যে সমস্ত দেশগুলোর সাথে বসতে যাচ্ছে, বসছে, সেখানে নন ডিসক্লোজার এগ্রিমেন্টকে সে প্রাধান্য দিচ্ছে এবং আপনার দেশগুলো আপনার বাধ্য হয়ে রাজি হচ্ছে। এবং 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 আমি আমি যদি আপনাকে একটা কথা বলি যে ইউএসের একটা নীতি আছে, সেই নীতিটা ভালো হতে পারে, মন্দ হতে পারে।
আচ্ছা,
উদীয়মান অর্থনীতি দেশগুলোর সাথে ইউএসের একটা কনফ্লিক্ট সবসময় থেকে যায়।
জি
কারণ আমি যদি একটা উদাহরণ দিই, জাপান জাপানকে উনিশশো ত্রিশ সালে যে এরকম শুল্ক নীতি দিয়ে জাপানকে কিন্তু থামিয়ে দিয়েছিল।
জি
আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানকে সাপোর্টও দিয়েছিল।
সাপোর্টও তো দিয়েছে ওনারা।
আবার মানে ষাট এবং সত্তর দশকে জাপান মানে উদীয়মান অর্থনীতি ছিল, আবার আশির দশকে এসে জাপান অর্থনীতি আবার পড়ে গেল। এবং জাপানের যখন এক্সপোর্ট বাড়লো, টয়োটার এক্সপোর্ট বাড়লো মার্কিন যুক্তরাষ্ট্র, তখন মার্কিন যুক্তরাষ্ট্র দেখলো যে বাণিজ্য ঘাটতি রয়েছে। তখন বাণিজ্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটা আপনার চুক্তি করলো প্লাজা অ্যাকর্ড নামে।
জি
উনিশশো পঁচাশি সালে প্লাজা অ্যাকর্ড একটা চুক্তি করলো মার্কিন যুক্তরাষ্ট্র।
জি জি
এই চুক্তিতে পাঁচটা দেশ অন্তর্ভুক্ত করলো। এই পাঁচটা দেশের ভিতরে জাপান ছিল এক নম্বর। তাহলে জাপানের অর্থনীতি, জাপানের যে মাথাপিছু জিডিপি উনিশশো পঁচানব্বই সালে ছিল পঁয়তাল্লিশ শতাংশ বেশি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে।
জি
এখন দু হাজার তেইশ অনুযায়ী যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের মাথাপিছু জিডিপি জাপান থেকে একশো পঁয়তাল্লিশ গুণ বেশি।
জি
তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে উদীয়মান যে অর্থনীতিগুলো রয়েছে, আপনি চীন বলেন, আপনি ভারত বলেন, আপনি রাশিয়া বলেন, এই দেশগুলোর সাথে কি চুক্তি নিলে গ্রহণ করলে সেই দেশটা আসলে আমাদের পিছনে থাকবে, সেটাকে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় অবলম্বন করতে চায়।
ভারত বলেন, জি জি আমাদের দেশের সাথে রিলেট করব। আপনি যে প্রজেকশন ইলেকশনের সময় করেছিলেন, ট্রাম্প প্রশাসন আসার সময় করেছিলেন, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি যে রাশিয়ার সাথে যে ভারতের তেল বাণিজ্য, সেক্ষেত্রে এটা নিয়ে আলোচনা হতে পারে কিনা, সবকিছু মিলে বাংলাদেশের জন্য কি প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
জি দেখেন যে বা আপনার বাংলাদেশ তো একটা পার্ট, বিশ্ব বাণিজ্যের একটা পার্ট, তাই না? এখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বিগত আট দশক ধরে সে মুক্ত বাণিজ্যর চুক্তি বা মুক্ত বাণিজ্য নীতি সে ধারণ করেছে, সে অ্যাপ্লিকেশন করেছে, বাট ট্রাম্প প্রশাসন এসে সে মুক্ত বাণিজ্য থেকে সে সরে এসেছে।
সব সরে এসছে।
এর কারণগুলো কি? ট্রাম্প প্রশাসন, হ্যাঁ ব্যালেন্স, ট্রাম্প প্রশাসন কি হ্যাঁ মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে?
ট্রেড ব্যালেন্সটাকে তো ইমব্যালেন্স যেটা ছিল সেটাকে ব্যালেন্স করা।
তার বিশ্ব ব্যাংক, তার আইএমএফ, তার বিশ্ব বাণিজ্য সংস্থা, এই সময় এই এই সংস্থাগুলোর মাধ্যম দিয়ে মুক্ত বাণিজ্য নীতি গ্রহণ করতে হবে। বিভিন্ন দেশ, উন্নয়নশীল দেশ, অনুন্নত দেশ, এলডিসি কান্ট্রিগুলো দেশে তারা এ দিত, আপনার পরামর্শ দিত। কিন্তু ট্রাম্প প্রশাসন স্বয়ং ডব্লিউটিওর আমি মনে করি গাইডলাইন ভঙ্গ করছে।
আগে জি
এর পিছনে অনেকগুলো আসলে কারণ রয়েছে। কারণ ট্রাম্প চাচ্ছে তার বাণিজ্য শুধু বাণিজ্য নয়, সে বাণিজ্যের পাশাপাশি ভূ অর্থনৈতিক বলেন, ভূ রাজনীতি বলেন, এগুলোকে সে স্টেবল করা এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ভারতের সাথে যেটা বললেন, ভারতের সাথে রাশিয়ার যে একটা বাণিজ্য রয়েছে, আমি বলবো একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা কি রাতারাতি কাট হবে? না, মোটেই না। কারণ কোনো চুক্তি আপনি ভূ রাজনীতির অনেক প্রেশার থাকতে পারে, অনেক সাইডে অনেক প্রেশার থাকতে পারে, কিন্তু চুক্তি আপনি রাতারাতি কখনো কোনো দেশ বাতিল করছে কিনা মনে হয় না। এবং আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যে বাংলাদেশের প্রভাবটা কি, কারণ বাংলাদেশের সাথে রাশিয়ার যে একটা অন্যতম মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে বারো তেরো বিলিয়ন ইউএস ডলার আমরা নিয়েছি, সেই ঋণটা, সেটা যখন ইউএস স্যাংশন দিল তাদের উপরে, তখন তো বাংলাদেশ ওই পেমেন্টটা রিপেমেন্ট করতে পারে নাই।
জি জি জি
তাহলে বাংলাদেশের প্রভাব অবশ্যই রয়েছে। এবং সামনের আগামীকালের যে আপনার যে বৈঠকটাকে কেন্দ্র করে, এটা কিন্তু বিশ্ব অর্থনীতিতেও একটা অনেক বড় ধরনের প্রভাব পড়বে এবং বাংলাদেশও এটার একটা পার্ট।
মিটিং, বৈঠক, জি জি এক্ষেত্রে শুল্ক নিয়ে একটু যদি বলতেন। রাশিয়ার তো পঁয়ত্রিশ শতাংশ আমরা জানি, বাংলাদেশের শুল্ক বলছে যে আমাদের যে বাণিজ্য উপদেষ্টা রয়েছে উনি বলেছেন যে পনেরো শতাংশ হতে পারে। আপনি কি এটা নিয়ে আশাবাদী নাকি?
বাংলাদেশের শুল্ক পনেরো শতাংশ হতে পারে, আমি এটা নিয়ে আশাবাদী।
বর্ধিত শুল্ক। হুম
কারণ হচ্ছে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কি রয়েছে এটা এখনো পাবলিক হয় নাই।
হুম
তাহলে নন বিশ্বের বিভিন্ন দেশের সাথে যখন ট্রাম্প বাণিজ্য চুক্তি করছে বা করতে যাচ্ছে, তখন কিন্তু ট্রাম্প শুধু একটাই প্রাধান্য দিচ্ছে, সে এফডিআইকে প্রাধান্য দিচ্ছে, সে ক্রয় দেশ, সে পারচেস কত পারচেস করবে, আমার বোয়িং কত পারচেস করবে বিভিন্ন দেশ। এবং
আচ্ছা, বোয়িং নিয়ে বাণিজ্য উপদেষ্টাও বলেছেন, তারপর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছিলেন যে আসলে ট্রাম্পের সাথে যে ডিলটা হয়েছে ইউএস প্রশাসনের সাথে, সেক্ষেত্রে বোয়িং অর্ডার দেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু আসলে ওইভাবে আলোচনায় আসেনি।
প্রতিশ্রুতি হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে,
প্রতিশ্রুতি করেছে কিন্তু সেটা আসলে মূল ফ্যাক্টর ছিল না ডিসিশনের ক্ষেত্রে, এটা কি সত্য?
ছিল না, ছিল না। হ্যাঁ, আপনার আপনার আমি যদি বলি যে এশিয়া থেকে যে সে আপনার প্রতিশ্রুতি সে প্রতিশ্রুতি পেয়েছে, কিন্তু ইন্দোনেশিয়ার সাথে যে চুক্তিটা রয়েছে, তাহলে ইন্দোনেশিয়ার বিমান কোম্পানির সাথে এবং ইউএসের বোয়িং এর সাথে একটা চুক্তি রয়েছে, এই চুক্তিটা এখনো গভর্নমেন্ট পর্যায়ে যায় নাই।
আচ্ছা,
তাহলে এটা সব দেশে কিন্তু একই ধরনের প্রতিশ্রুতি পেয়েছে, বাট ফাইনালি এটা এক্সিকিউশন হয় নাই।
জি জি
প্রতিশ্রুতি মানে ঋণ প্রতিশ্রুতি এক এক জিনিস আর ঋণ পাওয়া এক জিনিস।
জি, আমার উদ্দেশ্য ছিল যে জানাটা যে আসলে বোয়িং এর অর্ডারের কারণে যে বাংলাদেশে তো ভালো ডিল পেয়েছে তা না, আর বাংলাদেশ নিজেও স্বয়ংসম্পূর্ণ।
না,
বাংলাদেশের বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তৈরি পোশাক খাত নিয়ে।
রাইট,
আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
ঠিক আছে।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাজেদুল হকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মাজেদ ভাই, আপনার কাছে এখন আমি জানতে চাচ্ছি, যুক্তরাষ্ট্রের প্রয়োজন বাংলাদেশকে না বাংলাদেশের প্রয়োজন যুক্তরাষ্ট্রকে? আমি আরেকটি ফ্যাক্ট বলতে চাই, টি শার্ট রপ্তানিতে বাংলাদেশ নিকারাগুয়া, হন্ডুরাস, ভিয়েতনামকে ছাড়িয়ে গিয়েছে। এই চিত্র, জি, পাল্টা শুল্ক আসার পরে এই চিত্র শুধু টি শার্ট না, তৈরি পোশাক শিল্প এই ক্ষেত্রে হতে পারে কিনা?
পাল্টা শুল্ক আসার পরে যে দেখুন যে বাংলাদেশের জন্য যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাজারটা এবং ইউরোপের যে বাজারটা, সেই বাজারটা আমরা কখনো বলা যাবে না যে এটা টেকসই একটা বাজার। কেন জানেন?
আচ্ছা,
তার কারণ হচ্ছে যে আপনি যদি মানবাধিকার লঙ্ঘন করেন তাহলে তারা কিন্তু এটা বন্ধ করে দিবে অনেক সুযোগ সুবিধা।
হুম, জি
আপনি যদি শ্রম আইন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড না করেন তারা বন্ধ করে দিবে।
জি
আপনি যদি শ্রমিকদের ঈদের সময় বেতন না দেন, শ্রম অধিকার সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেটা যদি, তাহলে তারা বন্ধ করে দিবে।
জি
আমি একটা কথা বলতে চাই, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন আর মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, এই দেশগুলোর সাথে যে চুক্তি হবে, আমাদের একসময় টিকপা চুক্তি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, ট্রেড রিলেটেড যে চুক্তি আপনি নিশ্চয়ই জানেন, সেই টিকপা চুক্তি রানা প্লাজা যখন ধসে পড়লো, টিকপা চুক্তি দু হাজার তেরো সালে বাতিল হলো, জুন মাসে বাতিল হয়ে গেল।
জি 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 জি
তাহলে টিকপা, তাহলে চুক্তি তো তাদের সাথে ছিলই, বাণিজ্য সংক্রান্ত চুক্তি ছিল যুক্তরাষ্ট্রের সাথে, তাহলে কি এই চুক্তিটা কি টেকসই হয়েছে?
জি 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 জি,
হয় নাই। কেন হয় নাই? কারণ বাংলাদেশের পারফরমেন্স পুয়ার টু দেম, এটা তাদের কাছে, হ্যাঁ, বাট মানে সিচুয়েশন ইমপ্রুভিং।
কিন্তু ইমপ্রুভ তো হয়েছে।
কেন? যে বিশ্ব বাণিজ্য যেটা, সেটা হচ্ছে যে এক দেশ আর এক দেশের উপরে তো নির্ভরশীল থাকবেই। কারণ আমার foreign exchange foreign exchange reserve bolstering করার জন্য আমি মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে ডিপেন্ডেন্ট, আবার মার্কিন যুক্তরাষ্ট্র অনেক কিছু তার এক্সপোর্ট ইনকাম বাড়ানোর জন্য বাংলাদেশের উপরেও সে সে নির্ভরশীল।
কিন্তু কস্ট ওয়াইজ বাংলাদেশের মতো এত লো কস্টে অন্য কোনো দেশ তো প্রোভাইড করতে পারবে না।
হ্যাঁ জি, এই মুহূর্তে নাই।
এবং আমেরিকার যে তৈরি পোশাক শিল্পের বাজার রয়েছে, লো এবং মিড এন্ড প্রোডাক্টে বাংলাদেশের বিকল্প কি আছে?
আচ্ছা, এবার আমি আপনাকে বলি, ম্যাথমেটিক্যালি যদি কথা বলতে হয়, আপনি বাংলাদেশের পোশাক খাতকে নিয়ে আমরা অনেক আশাবাদী এবং আমরা শুধু পোশাক খাতের কথাই বলছি এবং মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সাথে থাকবে, চিরজীবন থাকবে, অথবা বলছেন যে পনেরো শতাংশ চলে আসবে। কিন্তু আমার কথা একটা, যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার তো টিকে থাকবে কি, কিভাবে টিকে থাকবে? আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আপনার আপনার পিএল চারশো আশি খাদ্য সহায়তা চুক্তি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের।
আচ্ছা,
সেই পিএল চারশো আশি খাদ্য সহায়তা চুক্তিতে বলা আছে যে কোনো দেশের সাথে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বৈরী সম্পর্ক থাকে, শত্রুতা থাকে, ওই দেশের সাথে যদি আবার বাংলাদেশ সম্পর্ক করতে চায়, জ্বালানি আমদানি করে, তাদের সাথে ট্রানজ্যাকশন করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তখন বাংলাদেশের সাথে সম্পর্কটা খারাপ হয়ে যাবে,
জি, করে, জি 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 জি, যেমন এরকম ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রেও বলেছে।
এটা বলা আছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি, সেই নীতি থেকে কিন্তু সে সরে দাঁড়াবে না। আপনি কিন্তু মনে হয় ট্রাম্প প্রশাসন এসেছে, বারাক ওবামা ছিল, কিন্তু আপনাদের আসল প্রিন্সিপাল, আমি যেটা বলতে চাইছিলাম, যে প্রজেকশন আমি করেছিলাম ইলেকশন ডেতে মার্কিন যুক্তরাষ্ট্রের, তখন আমি বলেছিলাম যে ট্রাম্প প্রশাসন যে যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি দিয়েছে, এটা মিনিমাম একটা বছর সময় লাগবে এবং এক বছর পর এটা ডেভেলপমেন্ট দেখতে পারবো না, কারণ কারণ তার যে প্রিন্সিপাল রয়েছে সেই প্রিন্সিপাল থেকে সে দূরে সরে আসা ট্রাম্প প্রশাসনের জন্য কঠিন হয়ে যাবে।
এখন কিছু প্রজেকশন করেন আমাদের বাণিজ্যের জন্য। আপনি, আপনার কথা বোঝা যাচ্ছে যে আসলে কোন একটা সিঙ্গেল মার্কেটের উপর ডিপেন্ডেন্সি থাকা উচিত না, এবং যুক্তরাষ্ট্রের সাথে বিশেষ করে ট্রাম্প যখন দেশটির প্রেসিডেন্ট, বাংলাদেশে এখন কি করণীয়, বিকল্প কোনো আসলে রপ্তানি খাতকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা, এক্ষেত্রে কি করণীয় সরকারের?
না না, দেখেন বাংলাদেশ, আমি বলবো যে ট্রাম্প প্রশাসন একটা সুযোগ তৈরি করে দিচ্ছে বাংলাদেশকে, কারণ বাংলাদেশের মতন একটা দেশ যেখানে বারবার সমালোচিত হয়, বিভিন্ন ঘটনার কারণে সমালোচিত হয়, তাই না?
জি জি
আপনি নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অফিস বাংলাদেশে স্থাপন করা হয়েছে, কারণ বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে একটা তারা একটা এ পেয়েছে।
জি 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 জি
মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার এবং বাংলাদেশের যে সম্পর্ক উন্নয়ন, সেটা কতদূর যাবে সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এবং আমি বারবার আপনাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এটা টেকসই না, তার কারণ এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে।
জি, আমরা কি করণীয় সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা, করণীয় হচ্ছে যে বাংলাদেশের যে বাজারটা, সেই বাজারটা আমার আসলে বাজার সৃষ্টি করতে হবে। সেই বাজার সৃষ্টি করার পিছনে বাংলাদেশের যে আপনার যে নীতি থাকা দরকার, বাংলাদেশ সরকারের যে সাপোর্ট থাকা দরকার, যেরকম আপনার মুক্ত বাণিজ্য চুক্তি বাংলাদেশ চব্বিশটা কান্ট্রির উপরে অ্যাসেসমেন্ট করতেছে এখন, তাহলে চব্বিশটা কান্ট্রি থেকে অ্যাসেসমেন্ট করে যদি আমি পাঁচটা কান্ট্রির সাথেও মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে পারি, তাহলে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকেও সে মোকাবেলা করতে পারবে।
জি জি জি
আমি শুধু একটা বাজার, আমি একটা বাজারের উপরে ডিপেন্ড নির্ভরশীল হয়ে, একটা পণ্যের উপরে নির্ভরশীল হয়ে সেই অর্থনীতিটাকে আপনি পিছিয়ে দিবেন। এবং একটা কথা আমি আপনাকে আরেকটা বলি, দেখেন যে একটা অর্থনীতি যখন সামনের দিকে এগিয়ে যায়, প্রথমে সে থেকে কৃষি নির্ভর, এরপরে সে শিল্প নির্ভর, এরপরে সে সেবা নির্ভর অথবা প্রযুক্তি খাতে নির্ভর।
জি জি হুম জি জি জি,
তাহলে বাংলাদেশ এখন রয়েছে কি শিল্প নির্ভর, তাহলে অত অবশ্যই বাংলাদেশের অর্থনীতি এগিয়ে আসছে।
শিল্প নির্ভর, জি,
আচ্ছা, তাহলে বাংলাদেশকে এখন কি করতে হবে? সেবা নির্ভর বা প্রযুক্তি নির্ভর।
সেবা প্রযুক্তি।
তাহলে কি আমরা কি ভিয়েতনাম যে এআই গ্রহণ করেছে, সেটা কি এই মুহূর্তে কি বাংলাদেশের শিল্প ইন্ডাস্ট্রি সেটা গ্রহণ করছে কিনা আপনাকে ভেবে দেখতে হবে। এক, আমাদের অবকাঠামো এখনো সমালোচিত আমি মনে করব।
আমাদের অবকাঠামো আছে, আচ্ছা,
আমাদের ট্রাফিক সিস্টেম, ঢাকা ক্যাপিটালের যে ট্রাফিক সিস্টেম, সেটাও তো এখন সমালোচিত।
জি
হ্যাঁ, তাহলে হচ্ছে যে আমি বলবো যে নতুন বাজার সৃষ্টি করা। আর আরেকটা কথা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, যে বত্রিশটা কনভেনশন ইউরোপিয়ান ইউনিয়ন দিয়েছে আমাদেরকে আপনার জিএসপি সুবিধা পাওয়ার জন্য, মানে জিএসপি প্লাস সুবিধা পাওয়ার জন্য, আমরা তো ইবিএ সুবিধা পাচ্ছি, তাহলে জিএসপি প্লাস সুবিধার জন্য যে বত্রিশটা কনভেনশন বাংলাদেশকে পরিপালিত করতে হবে, তাহলে বাংলাদেশ কিন্তু এখনো পর্যন্ত এটা ডেভেলপ করছে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় যে করতে পারে নাই।
জি জি জি
এবং এখনো পর্যন্ত লেবার, ইন্টারন্যাশনাল লেবার স্ট্যান্ডার্ড ওয়েতে একটা লেবার ল এখনো পর্যন্ত আমরা দাঁড় করাতে পারিনি। এটা কি খুব কঠিন একটা কাজ ছিল বাংলাদেশের জন্য?
জি অবশ্যই, এবং এটি হচ্ছে খুবই সেন্সিটিভ একটি ইস্যু। রানা প্লাজার পরে যে মানে ধাক্কাটা খেতে হয়েছে, এটা লেবার লো হয়ে গেলে আমাদের এটা হয়তো বা রিকভার করা সম্ভব।
ঠিক,
আমরা শেষ করতে চাই সম্ভাবনা দিয়ে। আপনি যেটা বললেন চব্বিশটি দেশের সাথে বাণিজ্য চুক্তির জন্য দর কষাকষি হচ্ছে, অ্যাটলিস্ট পাঁচটি হলেও আমাদের দেশের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন হবে, আশা করি সেটা হবে খুব শীঘ্রই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাজেদুল হক। দর্শক, নিচ্ছে একটা বিরতি।